আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের সবার রিকোয়েস্টের একটা অফার নিয়ে ব্রাইডাল শাড়ি কালেকশনের মধ্যে। আজকে এই ভিডিওর মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা ব্রাইডাল এক্সক্লুসিভ শাড়ি, যেগুলো হচ্ছে জারদৌসি জরি আর রিয়েল স্টোনে কাজ করা থাকবে। এবং আপনারা অনেকেই আছেন এখন বর্তমানে যারা বিয়ের জন্য একটু রিজনেবল প্রাইসের মধ্যে বিয়ের শাড়ি চান, যে অনেকে আছেন দেখা যায় আপনাদের বাজেট কম, বাট একটা গর্জিয়াস শাড়ি নিতে পারেন না বাজেটের জন্য। তা আমরা আজকের ভিডিওটার মধ্যে যে শাড়িগুলো দেখাবো এগুলো ব্রাইডালের সবচেয়ে গর্জিয়াস শাড়ি। এগুলো বাইরে যে কোনো আউটলেট থেকে নেবেন আট হাজার দশ হাজার দশ হাজার টাকা লাগবে, যেগুলো আমাদের শোরুম স্টার্টিং প্রাইসে থাকবে চার হাজার টাকা থেকে। আমাদের চার হাজার টাকা এই টাইপের শাড়ি পাবেন, চার হাজার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে এই টাইপের, মানে আজকের ভিডিওটার কালেকশন থাকবে চার হাজার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে। এবং এই টাইপের এই প্রাইসের মধ্যে হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের শোরুমে। আমি কিছু কালেকশন আজকে ভিডিওটার মধ্যে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, মাশাআল্লাহ, সম্পূর্ণ গর্জিয়াস একটা ব্রাইডাল শাড়ি। এটা দশ হাজার টাকার একটা ব্রাইডাল শাড়ি, কিন্তু আমরা অফারে দিচ্ছি অর্ধেকের চেয়ে কমে পাবেন ইনশাল্লাহ। এই শাড়িগুলো অর্ধেকের চেয়ে কমে থাকবে। এটা গোল্ডেন কালার, সব ধরনের কালার পাবেন। যারা একটু ডিফারেন্ট টাইপের কালার চান, যে একটা ডিফারেন্ট কালারের মধ্যে একটা ব্রাইডাল শাড়ি পরবেন, বর্তমানে যেহেতু প্যাস্টেলের যুগ, সবাই প্যাস্টেল কালার পরে, এই শাড়িগুলো ইনশাল্লাহ আপনারা কালেকশন করে ফেলবেন। ডিপ শাড়িং এর মধ্যে থাকবে, এটা পেস্ট কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরি কাজ করে। এগুলা চার হাজার পাঁচ হাজার ছয় হাজার রেঞ্জের মধ্যে আপনারা এই টাইপের শাড়িগুলো পেয়ে যাবেন। আমাদের শোরুমে হিউজ পরিমাণে কালেকশন আছে। যারা কম বাজেটের মধ্যে বিয়ের গর্জিয়াস শাড়ি নিতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা রেড কালার, ওয়াও, অনেক গর্জিয়াস, রেডের মধ্যে খুব গর্জিয়াস কাজ করা। এবং এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা ব্ল্যাক কালারের মধ্যে এত সুন্দর। আর সম্পূর্ণ বডির কাজটা দেখেন কি করছে, একদম অল ওভার গর্জিয়াস কাজ, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এটা ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, এটা এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা এটা জারদৌসি জরি এবং রিয়েল ঝাড়খান স্টোনে কাজ করা থাকবে। দেখেন লাইট পেস্ট কালার, এটা এটা লাইট পেস্ট কালার। আঁচলের প্যানেল দেখেন ডবল পার্টের কাজ করা, আঁচলের আঁচলের প্যানেলটার মধ্যে ডবল পার্টের কাজ করা থাকবে। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর, অনেক দামি শাড়ি। এগুলো প্রত্যেকটা শাড়ি অফারে থাকবে। অতএব যত দ্রুত সম্ভব আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা কম বাজেটের মধ্যে যারা বিয়ের কেনাকাটা করতে চান সেক্ষেত্রে আমি বলবো আমাদের শোরুমে চলে আসবেন। Sari, lehenga, dress A to Z সব ধরনের কালেকশনের মধ্যে অফার চলবে আমাদের শোরুমে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা অনেক সুন্দর। এই যে ওয়াও, এত সুন্দর ম্যাজেন্ডা কালারটা। এই যে আঁচলের প্যানেল এবং বডি ডিজাইন গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর শাড়ি। এই যে ফিরোজা কালারটা, সেই একটা কালার, সেই দেখেন গর্জিয়াস কাজ করে, আঁচলের প্যানেল এবং বডি ডিজাইন সম্পূর্ণ জারদৌসি জরি রিয়েল স্টোনে কাজ করে। এটা মিষ্টি পিঙ্ক কালারটা, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর। এই যে ডিজাইনগুলো দেখেন কি করছে, এগুলা মানে এক একটা চাইতে এক একটা সুন্দর। এই টাইপের লাক্সারি ব্রাইডাল শাড়িগুলো যদি কম বাজেটে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই বলবো আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে গ্রিনের মধ্যে, বটল গ্রিন কালার এটা।
এটা হচ্ছে বটল গ্রিন কালার, সেই একটা কালার দেখেন, মানে জাস্ট অসাধারণ লুকগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা এটা হচ্ছে ডিপ পার্পল কালার, অনেক সুন্দর দেখেন, গর্জিয়াস কাজ করা বডি এবং আঁচল। প্রত্যেকটা ব্রাইডাল যারা যাদের রিসেন্টলি বিয়ের প্রোগ্রাম তাদের বলবো আমাদের শোরুমে চলে আসবেন। বিয়ের কেনাকাটা করতে হলে অবশ্যই পূর্ণিমা শাড়িতে আসতে হবে। কম বাজেটের মধ্যে ইনশাল্লাহ বিয়ের কেনাকাটা করতে পারবেন। এ টু জেড সব ধরনের কালেকশন আছে আমাদের চারতলা একসাথে নিচে। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।